গ্রাম বাংলার এই বড় বড় রাস্তাগুলো আমরা আজকে কাজ করতে পারছি। সত্যি ওনাকে সাহবাদ এবং ধন্যবাদ দিয়ে ছোট করব না। মাননীয় মুখ্যমন্ত্রীর যে আশা এবং প্রদর্শক হিসেবে আমরা এখানে রোল গ্রহণ করছি, যে পদে আমরা রয়েছি, বিধায়কের কাছ থেকে আমরা যে সুন্দরবন রাস্তাগুলো করেছি এবং এসআরডিএর এবং পথশ্রী রাস্তাগুলো রয়েছে, সেই রাস্তাগুলো কিন্তু আজকে আমরা কাজ করতে পারছি। আজকের মূলত যে সাতটা রাস্তা রয়েছে সেই রাস্তা আজকের উদ্বোধন হবে। মেরিগঞ্জ টু আছে, ওয়ান আছে, কুন্দখালী আছে আর জালাবেড়িয়া আছে। জালাবেড়িয়া যে দুটো রাস্তা রয়েছে সেই রাস্তা আজকের এখানে উদ্বোধন হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে যে সর্বস্তরের জেলা স্তরের সমস্ত রাস্তা আজকে উদ্বোধন হচ্ছে, সেই সমীক্ষে আজকের আমরা এখানে উপস্থিত হয়েছি এবং সেই রাস্তা উদ্বোধন করব। আজকের বিধায়কের হাত ধরে আমরা এলাকায় অনেক উন্নয়ন করেছি, যে উন্নয়নের পথে আমরা এগিয়ে চলেছি, যে অসমাপ্ত কাজগুলো রয়েছে।